ইমাম নববী রাহিমাহুল্লাহর যে চল্লিশ হাদিসের যেটা আছে, আমরা খুব বিখ্যাত ইমাম নববী রাহিমাহুল্লাহ চল্লিশ হাদিস, এইটার সাথে আরো দশটা, মোট পঞ্চাশটা হাদিস নিয়ে এটার বিস্তারিত ব্যাখ্যা, হাদিসের ব্যাখ্যা। সুতরাং এটা খুব গুরুত্বপূর্ণ একটা বই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন যে বইটি নিয়ে আমি এসেছি, বইটি হচ্ছে ইমাম ইবনু রজব হানবালি রাহিমাহুল্লাহর লেখা জামিউল উলুমি ওয়াল হিকাম। এটা হচ্ছে মূলত যে ইমাম নববী রাহিমাহুল্লাহর যে চল্লিশ হাদিসের যেটা আছে, আমরা খুব বিখ্যাত ইমাম নববী রাহিমাহুল্লাহ চল্লিশ হাদিস, এইটার সাথে আরো দশটা, মোট পঞ্চাশটা হাদিস নিয়ে এটার বিস্তারিত ব্যাখ্যা, হাদিসের ব্যাখ্যা। সুতরাং এটা খুব গুরুত্বপূর্ণ একটা বই। আসলে এই কথাটা আমি বারবার বলতে চাই যে আমরা যে লেখালেখিগুলো করি বিভিন্ন মতবাদ নিয়ে, মানুষের মনের সন্দেহ সংশয় নিয়ে, ইতিহাসের বিভিন্ন বিষয় নিয়ে যে আমরা লেখালেখি করি, মূলত আমাদের লেখালেখির উদ্দেশ্যটা কি? আমাদের লেখালেখির উদ্দেশ্য পাঠককে ইসলামমুখী করা, এলেমমুখী করা। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে আমাদের পাঠকরা ওই ওই লেখাগুলোর ভিতরেই ঘোরাফেরা করতেছে, কিন্তু মূল যে সমাধান, ইসলামী সমাধান, এখানে তারা আসতে পারতেছে না। আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই বইয়ের মধ্যে ঢোকানো। আপনারা কথার কথা ডাবল স্ট্যান্ডার্ড বই পড়বেন, পড়ে আপনাদের মন থেকে ইসলাম সম্পর্কে সব ধরনের সংশয় দূর হয়ে যাবে এবং আপনি ইসলামের মধ্যে এসে ঢুকবেন। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের পাঠকরা ওইগুলোর ভিতরে ঘোরাঘুরি করতেছে, ওইগুলো ছাড়া মূল যে এলেম, হাদিসের এলেম, কোরআনের এলেম, এটার মধ্যে তারা আগ্রহ পাচ্ছে না। এটা কিন্তু আমাদের উদ্দেশ্য না। সুতরাং আপনাদের কাছে আমাদের অনুগ্রহ মানে অনুগ্রহ করে আপনি কাজটা করবেন। আপনাদের কাছে আমাদের আরজ থাকবে যে আপনারা আমাদের বইপত্রগুলো থেকে প্রেরণা নেবেন, আমাদের বইপত্রগুলো থেকে ইসলামের যে সমাধান, এটার ব্যাপারে আপনারা শক্তি সঞ্চয় করবেন এবং আপনারা মূল যে ইসলামের আকর গ্রন্থ, হ্যাঁ, যেটা যেটা এলম যেটার মধ্যে আছে, সেই বইগুলো আপনারা পড়বেন ইনশাআল্লাহ। ব্যক্তিগতভাবে পড়বেন, একই সাথে পরিবারে এটাকে তালিম করবেন, পাঠচক্রে এগুলো, এই বইগুলো থেকে আপনারা পড়বেন ইনশাআল্লাহ, হাদিসের দার্সে আপনারা এগুলো পড়বেন। এগুলোর মধ্য দিয়ে এটার মধ্যে প্রকৃত যে ইসলামের সমাধান, এই সমাধানটা এখানে আছে। আমরা আপনাদেরকে সমাধানের খোঁজ দিব, আমরা আপনাদেরকে সমস্যা ধরায় দিব, সমাধানের খোঁজ দিব, কিন্তু সমাধানটা আপনাকে এখান থেকে গ্রহণ করতে হবে। হ্যাঁ, সুতরাং ইনশাল্লাহ আমি আমি আমাদের পথিক প্রকাশনী ভাইদেরকে আমি ওনাদের জন্য অনেক দোয়া থাকবে আমার, কারণ ওনারা বাংলা ভাষা ভাষী, আমরা তো আরবি বুঝি না, উর্দু বুঝি না, বাংলা ভাষায় যে আমরা আছি পাঠক, আমাদের জন্য ওনারা এলমকে আমাদের হাতের নাগালে এনে দিয়েছেন। এরপরও যদি আমরা এটা থেকে মাহরুম থাকি, বঞ্চিত থাকি, এটা আমাদের নিজেদের দোষ, আর কারো দোষ না, ঠিক আছে না? সুতরাং আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো এটা এই পঞ্চাশটা হাদিসের ব্যাখ্যা এটা নিজেরা সংগ্রহ করব, ঘরে সংগ্রহ করব, আমরা যারা লাইব্রেরি করছি লাইব্রেরিতে আমরা সংগ্রহ করব, এবং সেই সাথে এই বইটা আমরা বাসায় তালিম করব, আমাদের পাঠচক্রগুলো তালিম করব। মোট তিন খণ্ড বই, মোট টোটাল তিন তিনটা খণ্ডে পঞ্চাশটা হাদিসের ব্যাখ্যা তিন খণ্ডে সমাপ্ত। অসাধারণ একটা কাজ, খুব ভালো লেগেছে আমার। আমি পথিক প্রকাশনীর ভাইদের এই খেদমত আল্লাহ তাআলা কবুল করুক এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।